পোড়া গন্ধ, রচনা উপস্থাপনায় শ্রী শ্যাম। সন্দেশখালিতে মা বোনের ইজ্জত পুড়ছে, তার গন্ধ পাচ্ছি, বুকের ভিতর মুচড়ে উঠছে যন্ত্রণায়, তার শব্দ উপলব্ধি করছি। সুন্দরী বোনেরা ডুকরানো কান্নায় বুক ভাসাচ্ছে, দেখতে পাচ্ছি। প্রশাসন নির্বিকার, তাও দেখছি। আর ছেনাল ঘোষের মতো পশুরা যুক্তি দিয়ে তা বিদ্রুপ করছে, তাও দেখছি। কিন্তু কিন্তু তাদের মাথা নির্বিকার, নিশ্চল, যুক্তির আড়ালে বাঁচতে চাইছেন। জানলা দরজা সব খুলে দিয়েছি, সব খুলে দিয়েছি, এসে দেখে যাও আমাদের মা বোনদের সম্ভ্রম মাটিতে মিশছে। সমগ্র বিশ্বকে বার্তা দিয়েছি, সবাই শুনছে, শুধুই একজন ছাড়া। তিনি চোদ্দ তলার উপরে বেহালা বাজাতে ব্যস্ত। নমস্কার।